জানি না আর কি ব্যাপারটা। না
থাকবেন।
আছে ওটা রাখি।
চকলেট দে একটু।
চকলেটগুলো দিয়ে দিতে সঞ্জনা।
আসো একটা ফটো খেয়েছি আমরা। গাড়িতে ওঠ, গাড়িতে ওঠ।
ওটা নিয়ে আয়।
আরে একটা রে, একটা একটা একটা
দিবে তো, দিবে, সবাইকে দিবে।
লাড্ডু দে,
কোচিং সেন্টারের পক্ষ থেকে
লাড্ডু নিয়ে আনো। বক্তব্য
হাতে দে, হাতে দে, এটা দুই তিনটা দিয়ে আমরা রাখি।
হ্যাঁ, এটা দিয়ে দে মজুর।
চেয়ার তো চেয়ার।
আমাদের দিদি এখন রাখি পড়াচ্ছে।
তো আজই পবিত্র রাখি বন্ধন উৎসব উপলক্ষে আমরা রয়েস ইংলিশ কোচিং সেন্টারের পক্ষ থেকে পথ চলতি লোকেদেরকে পবিত্র রাখি বন্ধনে আবদ্ধ করে ড্রাইভার দাদা তথা পথ চলতি লোকেদের পাশাপাশি বাইক আরোহীদেরকে নিরাপদে গাড়ি চালানোর জন্য একটা আবেদন জানাচ্ছি আর সবার সুস্থতা কামনা করছি।
না না, মোর কোনো ইয়ে নেই। একটা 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 হ্যাঁ
পরে হ্যাঁ লাড্ডু দে।
কেসের ওর রাখি রুকি সব চলে। দাদা ভালো
নিয়ে এলা আজ নিয়ে গেছে।
ভিডিওটা হওয়া হচ্ছে না।
না তো যাওয়া তো।
কোথায় যাবে? চকলেট নাও।
ধরে
ঠিক আছে, তাই
বড় ভাই রাখবেন না।
দিদি বাড়ি কোথায়?
বাপের বাড়ি পশ্চিমঘাটা আর বিয়ে হয়েছে কামসিং।
ও, রাস্তার মাঝখানে যাইছেন।
এই এটি কাছে কি
আসবে না ওটা, জলে বোতল।
গাড়ি আছে, গাড়ি রাস্তায় দাঁড়িয়েছে।
রাস্তা জান না রে।
ও সাইড করো, বড় গাড়ি যাচ্ছে। লাগবে না, আমরা দেখি দেখি না।
দিন তো গাড়ি মোটর কার নেই না, কত বড় মোটর
আছে দিদি, দিদি আছে, বোন আছে, রাখি পড়াচ্ছে।
একটা নিয়ে না বনু তুই।
গাড়ি আছে, গাড়ি আছে।
দাঁড়া মুই মুই পার করে দিম।
আস্তে একটু গাড়ি আছে।
গাড়ি আছে দাঁড়া।
লাগবে না, রাখির গাও লাগে না। আয় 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 আয়। চকলেট।
First first বড় হয়ে গেলে।
চকলেট খানা সবাই মিলে।
না না।